আওয়ামী লীগের আশঙ্কা ছিল ৫ লক্ষ নেতাকর্মী মারা যাবে আলীম। আলামিন হোসেন, বিশ্বের আলো টিভি। জাতীয় বিপ্লব সংহতি দিবসে সিরাজগঞ্জে সভা হয় শুক্রবার বিকাল ৪টায় বেলকুচি পৌরসভা কামারপাড়া ঈদগাহ মাঠে ৯ নং ওয়ার্ড দৌলতপুর ইউনিয়নের ১ ও ২ নং ওয়ার্ড বিএনপি সংগঠনের উদ্যোগে সভাপতিত্ব করে বিএনপি সাবেক আহ্বায়ক হাজী জামালউদ্দিন ভূঁইয়া।
দিয়েছেন বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব হাজী জামাল উদ্দিন ভূঁইয়া আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন।
প্রধান অতিথি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজশাহী বিভাগের সহসাংগঠনিক সম্পাদক বেলকুচি চৌহালি আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী আমিরুল ইসলাম খান আলিম। বক্তব্যে আমিরুল ইসলাম খান আলিম বলে, নির্বাচনে জয়ী হই, তবে সন্ত্রাস মাদকমুক্ত করব। ৫ তারিখের পর আওয়ামী লীগের আশঙ্কা ছিল বাংলাদেশে ৫ লক্ষ নেতা কর্মী মারা যাবে, কিন্তু নেতা কর্মীর গায়ে হাত দেয়নি।
এই 7ই নভেম্বরে ওনাকে গৃহবন্দী করেছিল।
নেতা তারেক রহমানও প্রতিহিংসা রাজনীতি পছন্দ করেন না। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিল সাবেক সাধারণ সম্পাদক হাজী আব্দুর রাজ্জাক মণ্ডল, সিরাজগঞ্জ বিএনপি সদস্য গোলাম আজম, উপজেলা সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ আব্দুল মান্নান সরকার, সাবেক সদস্য সচিব বনিয়ামিন, বিএনপি সাবেক আহ্বায়ক হাজী আলতাফ হোসেন প্রামাণিক। পরিচালনা করে বেলকুচি স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ খায়রুল ইসলাম আইয়ুব, যুবদলের সদস্য সচিব আনোয়ার হোসেন। সভায় নেতাকর্মী সহ স্থানীয় এলাকাবাসী উপস্থিতি ছিল।